একটা কথা বলতে চাই, নারী বিষয়ক সংস্কার কমিশন যে নীতিমালাগুলি দিয়েছে ওগুলি আমি পড়েছি। পড়ার পরে আমার মনে হয়েছে এই নীতিমালার ভিতরে তাসলিমার গন্ধ আছে। তাসলিমা তখন সে একা দেয় নাই, তাকে দিয়ে দেওয়ানো হয়েছিল। সেই সময় শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই বাইতুল মোকাররমের উত্তর গেটে সমাবেশে বলেছিলেন যে তাসলিমা হলো ইসলামের ঘরে একটা ছেঁচড়া চুন্নি। শাইখুল হাদিস সাহেব বলেছিলেন, অনেক সময় গৃহস্থের বাড়িতে ছেঁচড়া চোর ঢোকে শীত কেটে কিছু নেওয়ার জন্য। এই চোরকে তাড়াবার জন্য বাড়িওয়ালাকে রাইফেল তাক করতে হয় না। বাড়িওয়ালা চোরের আনাগোনা দেখে জোরে একটু গলার আওয়াজ করলেই ওই চুন্নি নিজের এলাকা ছেড়ে অন্যত্র চলে যায়। কালান্দার আঁচে গুয়া দিদা গুয়া। সত্যি শেখুল হাদিস সাহেব হুজুর তখন বলেছিলেন, তসলিমার মতো চুন্নিকে তাড়াবার জন্য আমাদেরকে রাইফেল তাক করতে হবে না, একটা আওয়াজ করো, ও নিজের বাড়িতেও থাকবে না, ভয় পাবে না জানি এখানেই আক্রমণ হয়। সত্যি তো তসলিমা শেষ পর্যন্ত দিল্লিতে চলে গেছে। আজকে না হয় আরো একটু বড় পরিসরে এসেছে। এজন্য হেফাজতে ইসলাম বড় পরিসরে আওয়াজ দেওয়ার জন্য সোহরাওয়ার্দী উদ্যানে এসেছে। আশা করছি আজকের আওয়াজে কমিশন দিল্লির ওপারে যেতে বাধ্য হবে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির, চট্টগ্রামের বিশিষ্ট আলেম হযরত মাওলানা আলী উসমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতের এই মহাসমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই, এই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নারী বিষয়ক কমিশন যে সমস্ত প্রস্তাব দিয়েছে, এগুলি বাংলাদেশের তৌহিদি জনতার জন্য অত্যন্ত কলঙ্কজনক প্রস্তাব দিয়েছে। এ সমস্ত প্রস্তাব বাংলাদেশের তৌহিদি জনতা কখনো মেনে নিতে পারে না। আগামীর জন্য এই তৌহিদি জনতা এই ময়দান থেকে ঘোষণা করতে চায় যে এই বাংলার জমিনে কোরআন সুন্নাহ ইসলাম বিরোধী যদি কোনো আইন, কোন ধরনের কোরআনের সংস্কার করতে চায়, এ সমস্ত নাস্তিক মুরতাদদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নায়েবে আমির, দক্ষিণবঙ্গের অন্যতম মুরব্বী হযরত মাওলানা আকরাম আলী, হযরত মাওলানা আকরাম আলী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। দিন জিন্দা হোতা হয় হার কারবালা কে বাদ। এখন ঘাম ঝরতেছে, এই ঘামই একদিন ইনশাআল্লাহ শহীদের রক্তে পরিণত হবে। কাজেই সেই শাহাদত বরণ করার জন্য আমরা এই বর্তমান সরকারকে আর একটা বৈষম্য আন্দোলন দেখাইতে চাই। উনি ছাত্র বৈষম্য আন্দোলন দেখছে, কিন্তু এই দেশে তৌহিদি জনতার বৈষম্য আন্দোলন দেখে নাই। আমরা সেই আন্দোলন দেখাইয়া এদেশে ইসলাম কায়েম করেই ছাড়বো, আর নারী প্রতিবেদনকে আমরা বাতিল করেই ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহি আলাইহির নাতি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা লক্ষ্য করতে পেরেছেন ইতিপূর্বে বাংলাদেশে যতগুলো নারী অধিকার নিয়ে যারা ইসলাম বিদ্বেষ ছড়াতে চেয়েছিল, তারা বাংলার জমিনে কেউ টিকে থাকতে পারে নাই। তাসলিমা নাসরিনের মতো একটি কুলাঙ্গার, সে বাংলাদেশে যখন ইসলাম বিরোধী বক্তব্য রেখেছে, তাকেও বাংলার জমিনে তাকে টিকে থাকতে দেওয়া হয় নাই। আমি বাংলাদেশ সরকারের কাছে বলবো, গত ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো মিথ্যা মামলা হয়েছে ওলামায়ে কেরামের নামে, প্রত্যেকটি মামলা অনতিবিলম্বে প্রত্যাহার করুন এবং সারা বিশ্বে নির্যাতিত মুসলমান যেখানে যেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে, সমস্ত মুসলমানদের পাশে দাঁড়ানোর আশ্বাস প্রদান করুন। গাজা সহ হিন্দুস্তানে যে সমস্ত মুসলমান ভাইরা আমার অপদস্থ হচ্ছে, মজলুম এবং নির্যাতিত হচ্ছে, তাদের পাশে দাঁড়ানোর বাংলাদেশের সরকার তাদের পাশে আছে এ বলে আশ্বাস প্রদান করুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব হযরত মাওলানা জাকারিয়া নোমান ফৈজি।
আলহামদুলিল্লাহ ওয়া সালাতু লিআহলি, আম্মা বাদ। আজকের মহাসমাবেশে প্রমাণ করেছে বাংলাদেশে ইসলাম থাকবে, নাস্তিকদের কোনো ঠাঁই হবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই বাংলাদেশ নাস্তিকদের দেশ নয়। আজকে আমরা দাবি জানাই, যারা এদেশে নাস্তিকবাদ চালু করতে চায় অবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং কমিশনকে বাতিল করতে হবে। আসসালামু আলাইকুম।
সংগ্রামী জনতা, এবার বক্তব্য রাখবেন প্রখ্যাত মুফাসসিরে কোরআন, হেফাজতের নায়েব আমির মাওলানা খুরশিদ আলম কাসেমী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় হইল দুই মিনিট।